বৃহস্পতিবার টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বের দ্বিতীয় দিনে মুখোমুখি হচ্ছে ভারত ও আফগানিস্তান। ম্যাচটি শুরু হবে ভারতীয় সময় রাত 8টা। গ্রুপ পর্বে ভালো ফর্মে আছে ভারত, তবে বোলারদের পারফরমেন্স চোখে পড়ার মতো। জসপ্রীত বুমরা থেকে শুরু করে হার্দিক পান্ডিয়ারা দুর্দান্ত বল করছেন। এদিকে ছন্দে আছে আফগানিস্তান। আফগানিস্তানের ব্যাটিং বোলিং দুই বিভাগই ভালো খেলছে। পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত টি-20-তে দুটি দল 8 বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে ভারত জয় পেয়েছে 7 বার। তবে আজ কি হয় তার দিকেই তাকিয়ে ভারতবাসী। শুক্রবার ভোরে শুরু হবে কোপা আমেরিকা। জমকালো উদ্বোধনী অনুষ্ঠান থাকছে কোপাতে। আর্জেন্টিনা কানাডা ম্যাচের শুরুর আগে উদ্বোধনী অনুষ্ঠানে নাচে গানে মাতবেন উত্তর ও দক্ষিণ আমেরিকার চলচ্চিত্র ও সঙ্গীত জগতের তারকারা। অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ কলম্বিয়ান গায়িকা সাকিরা ও ফেইডের কনসার্ট। বুধবার এক বিরল দৃশ্যের সাক্ষী থাকলো চেন্নাস্বামী স্টেডিয়াম। একই ম্যাচে এলো 4টি শতরান। এদিন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ভারত, আর সেই ম্যাচেই 4 রানের ব্যবধানে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। এখানে প্রথমে ব্যাট করতে নেমে 120 বলে 136 রান তোলেন স্মৃতি মান্ধানা। অন্যদিকে 4 নম্বরে ব্যাট করতে নেমে 88টি বলে 103 রানের ঝড় তোলেন হরমনপ্রীত। এদিকে ভারতের ঝোড়ো ব্যাটিংয়ে স্কোর গিয়ে দাঁড়ায় 325 রানে। অন্যদিকে রান তাড়া করতে নেমে সেঞ্চুরি হাঁকান প্রোটিয়া অধিনায়ক লরা উলভার্ট। 135 রান আসে তার ব্যাট থেকে। এরপর 5 নম্বরে ব্যাট করতে নামেন ম্যারিজন কে। তার ব্যাট থেকে আসে 114 রান। যদিও এদিন জোড়া সেঞ্চুরি করেও ম্যাচ জিততে পারেনি দক্ষিণ আফ্রিকা। মাত্র 4 রানের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় উইমেন ইন ব্লু। জিম্বাবুয়ের সিনিয়র পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ নিযুক্ত হলেন জাস্টিন স্যামনস। জিম্বাবুয়ে 2024 সালে টি-20 বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হওয়ার পরে ডেভ হটনকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর 6 মাসের বেশি সময় পরে স্যামন্সকে পূর্ণ সময়ের প্রধান কোচ হিসাবে নিয়োগ দেওয়া হলো। পাশাপাশি জিম্বাবুয়ের প্রাক্তন ক্রিকেটার ভিয়ন ইব্রাহিম সহকারী কোচ হিসেবে দলে যোগ দেবেন। ইউরো 2024-এ জামাল মুসিয়ালা এবং এলকে গুন্ডোগানের গোলে জার্মানি বুধবার হাঙ্গেরির বিপক্ষে টানা দ্বিতীয়বার জয় পেল। এদিন জিতে জার্মানি শেষ 16তে পৌঁছে গিয়েছে। এদিন হাঙ্গেরির প্রথম মিনিটেই গোল করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করে।
জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নিউয়ার জোসুয়া কিমিচের রিটার্ন পাসটি রোল্যান্ড সালাইয়ের কাছে পৌঁছানোর আগেই থামিয়ে দেন। ম্যাচের 22 মিনিটে ওয়েলি আরবান বলটি আটকে দেন। এই সুযোগের পুরো সদ্ব্যবহার করে জার্মানিকে 1-0 গোলে এগিয়ে দেয় মুসিয়ালা। হাঙ্গেরি ম্যাচে ফেরার চেষ্টা চালিয়ে গেলেও সফল হয়নি, যার জেরে জার্মানি হাফ টাইমে 1-0 গোলে এগিয়ে যায়। পুনরায় শুরু হওয়ার পর জার্মানি খেলার নিয়ন্ত্রণ ধরে রাখে। ম্যাচের 67তম মিনিটে গুন্ডোগানের গোলে এদিন জার্মানি 2-0 গোলে জিতে যায়। ইউরো শুরু হতে না হতেই বিদায়ের শঙ্কা ক্রোয়েশিয়া, স্পেনের কাছে বড় হার। এবার আলবেনিয়ার বিপক্ষে এগিয়ে থেকেও জিততে পারল না তারা। বুধবার আলবেনিয়ার সঙ্গে 2-2 গোলে ড্র করেছে ক্রোয়েশিয়া। কাজিম লাচির গোলে পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধে 2 মিনিটের ছড়ে 2 গোল করে জয়ের স্বপ্ন দেখেছিল ক্রোয়েশিয়া, কিন্তু ক্লজ গিয়াসুলার গোলে সমতায় ফেরে আলবেনিয়া। এই গিয়াসুলার আত্মঘাতী গোলেই একসময় পিছিয়ে পড়েছিল আলবেনিয়া। ড্রয়ের টুর্নামেন্টে টিকে থাকলো ক্রোয়েশিয়া। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ক্রোয়েশিয়া খেলবে ইতালির সঙ্গে আর স্পেন খেলবে আলবেনিয়ার সঙ্গে। অ্যান্টিগায় বুধবার টি-20 বিশ্বকাপের ম্যাচে যুক্তরাষ্ট্রকে 18 রানে হারালো দক্ষিণ আফ্রিকা। এদিন যুক্তরাষ্ট্রকে 176 রান দিয়ে অল আউট করে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের হয়ে বড় রান করেন ডিকক, 40 থেকে 74 রান। অধিনায়ক ম্যাক্রোমের ব্যাট থেকে আসে 46 রান, ক্লসেন করেন 36। লক্ষ্য তাড়া করতে নেমে 47 বলে 80 রানে অপরাজিত থাকেন টানেন হাউস। তার সঙ্গে হরমিত সিং এর 91 রানের জুটিতে জয়ের স্বপ্ন দেখেছিল দলটি, কিন্তু শেষ দুই ওভারে 28 রানের সমীকরণে কাগিসো রাবাদা ও আনরিক নরকিয়ার দুর্দান্ত বোলিংয়ে জয় ছিনিয়ে নেয় দক্ষিণ আফ্রিকা।